এই জেলার বিভিন্ন থানা থেকে অস্ত্র এবং গুলি লুট হয়ে যায় এবং এর পরপরই বাংলাদেশ সেনাবাহিনীর এ জেলায় নিয়োজিত চোদ্দ ফিল্ড আর্টিলারি রেজিমেন্টের সম্মানিত সিও মহোদয় এখানে উপস্থিত আছেন, ওনার টুআইসি এবং আমাদের পুলিশ সুপার মহোদয় এখানে উপস্থিত আছেন। এই সেনাবাহিনীর এই টিম শুরু থেকেই এই অবৈধ এই অস্ত্রশস্ত্রগুলো যেগুলো লুট হয়ে যায় থানা থেকে, এগুলো উদ্ধারে তারা অভিযান পরিচালনা করেন। তারা বিভিন্ন জায়গায় মাইকিং করেছেন যাতে এই অস্ত্রগুলো কেউ তথ্য থাকলে তথ্য দিতে পারে, কেউ জমা দিলে সরাসরি তাদের কাছে জমা দিতে পারে, কোনো ধরনের সমস্যা হবে না। এরকম মাইকিং প্রচার প্রচারণার ফলে এবং তাদের অভিযানের প্রেক্ষিতে আমাদের এই জেলায় বেশ কিছু অস্ত্র এবং গুলি এবং অন্যান্য সামগ্রী সেনা সেনাবাহিনীর এই চোদ্দ ফিল্ড আর্টিলারি রেজিমেন্ট উদ্ধার করেছেন। আজকে এই জেলা প্রশাসকের কার্যালয়ে এই উদ্ধারকৃত অস্ত্র এবং সামগ্রী তারা জেলা পুলিশ এবং আমাদের মেট্রোপলিটন পুলিশের কাছে হস্তান্তর করছেন বা আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে এটা সম্পন্ন হবে এবং সেই সাথে তাদের এই অভিযান বা তাদের এই কার্যক্রম পরিচালিত থাকবে। আরও যেসব অস্ত্র এবং গুলি এখনো উদ্ধার করা যায়নি সেগুলো উদ্ধারে তারা তাদের অভিযান অব্যাহত রাখবেন। এক্ষেত্রে আপনারা জনসাধারণের প্রচার যদি করে দেন যে এখনো পর্যন্ত যদি সেনাবাহিনীর কাছে তারা জমা দেন কোনো ধরনের সমস্যা হবে না। পরবর্তীতে যদি অভিযানের মাধ্যমে এগুলোকে উদ্ধার করা হয় সেক্ষেত্রে হয়তো আইনি প্রক্রিয়ায় গ্রহণ করলে তারা দোষী সাব্যস্ত হবে। সবাই যেন এই কাজের সাথে সহযোগিতা করে, আপনাদের কাছে সে অনুরোধ জানাচ্ছি। এই পর্যন্ত আজকে আমাদের সেনাবাহিনীর চৌকস টিম, ওনার ওনার টুআইসি এখানে উপস্থিত আছেন মেজর আসিফ সাহেব। তাদের অভিযানের প্রেক্ষিতে পিস্তল তিনটি এবং শটগান ছয়টি, ওয়ালথার একটি রাইফেল একটি, পিস্তল ম্যাগাজিন ছয়টি, পিস্তল বক্স চারটি, এস এম জি ম্যাগাজিন একটি এবং শটগানের অ্যামুনিশন তিরাশি রাউন্ড আর বল অ্যামো বিশ রাউন্ড উদ্ধার করা হয়েছে। এছাড়াও পুলিশের রায়ট ইকুইপমেন্টস কিছু উদ্ধার করা হয়েছে যেগুলো ব্যবহার করা হয়। সামগ্রিকভাবে এই এই ছিল ওনাদের এই পর্যন্ত উদ্ধারকৃত অস্ত্র এবং মালামাল আজকে ওনারা হস্তান্তর করলেন এবং এই অভিযান অব্যাহত থাকবে। আমরা জেলা প্রশাসন এবং আমাদের আমাদের জেলা পুলিশ এবং সবার পক্ষ থেকে চোদ্দ ফিল্ড আর্টিলারি রেজিমেন্টকে আমরা অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এবং তাদের এই সহযোগিতা অব্যাহত থেকে এই অস্ত্র যেন জনমানুষের বিরুদ্ধে মানে ব্যবহার করতে না পারে, এই অভিযান পরিচালনা করে এগুলো উদ্ধার করে নিয়ে আসলে আমরা সেভাবে নিশ্চিত থাকতে পারবো। আপনাদের সকলকে ধন্যবাদ। জেলা পুলিশের মধ্যে ওনার অংশ অনুযায়ী আসলে জেলা পুলিশের অস্ত্র পাওয়া যায়নি। আমাদের মেট্রোপলিটনে বাসন থানায় বেশ কিছু অস্ত্র তারা পাওয়া গেছে, কিছু তারা রিকভারি করেছেন মেট্রোপলিটন পুলিশ। তো বাকি যেগুলো রিকভারি করছেন বাংলাদেশ সেনাবাহিনীর মাধ্যমে একদম রুট পর্যায় থেকে উপজেলা পর্যন্ত তাদের অভিযান আসলে পরিচালনা করছে। তো মেট্রোপলিটন পুলিশ কমিশনার মহোদয়ের কাছে আপনারা পাবেন যে ওনার ওনার কিছু অস্ত্র উদ্ধার হয়েছে। উদ্ধার হয়েছে বলতে বাসন থানার আশেপাশে পাওয়া গিয়েছে, বাকিগুলো আসলে তারাও চেষ্টা করছেন এবং বাংলাদেশ সেনাবাহিনী ফোরটিন ফিল্ড রেজিমেন্ট আর্টিলারি তারাও চেষ্টা করছে। অস্ত্র পর্যন্ত আমরা এইভাবে ঘোষণা করে দিই, যখন থেকে যৌথ অভিযান বা কোনো অভিযান শুরু হবে তার আগ পর্যন্ত এই সুযোগটা থাকবে।
জমা দিবে কোথায়?
সেনাবাহিনীর কাছে জমা দিতে সরাসরি বাংলাদেশ সেনাবাহিনী।
এটা মাইকিং এ ঘোষণা করা হয়েছে।
যদি সেনাবাহিনীকে ভয় পায়, আপনার মাধ্যমে যদি দিতে চায়।
এটা মাইকিং এ ঘোষণা করা হয়েছে, আপনারাও বলতে পারেন এটা বা আমাদের সেনাবাহিনীর এখানকার যে দায়িত্বে আছেন তারা ধান গবেষণা কেন্দ্রে আছেন এবং তাদের নাম্বারও কিন্তু আপনারা সারা জেলায় প্রচার করে দেবেন। তো এই সেনাবাহিনীর যে তাদের যে নাম্বারটি রয়েছেন এটি প্রচার করে আপনারা যদি জানিয়ে দেন, সেখানেও কেউ যদি ফোন করে তাহলে কোথায় জমা দিতে হবে সহযোগিতা করবে।
এখন তো পুলিশ।
দায়িত্বে যে নিয়োজিত আর চোদ্দ ফিল্ড আর্টিলারি রেজিমেন্টের সম্মানিত সিও মহোদয় এখানে উপস্থিত আছেন, লেফটেন্যান্ট কর্নেল লুৎফু সাহেব এবং ওনার টিম, ওনার টুআইসি মেজর আসিফ সাহেব সহ আমাদের এখানে মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার উপস্থিত আছেন, আমাদের জেলা পুলিশ সুপার মধ্যে উপস্থিত আছেন।
আজকে বিচার নিচে রাখেন, আবার চেষ্টা করেন,
আজকে সেনাবাহিনী কর্তৃক উদ্ধারকৃত অস্ত্রশস্ত্র এবং গুলি এবং অন্যান্য কিছু পুলিশের যে সামগ্রী তারা এই কয়েকদিন যাবৎ এই জেলার আনাচে কানাচে থেকে উদ্ধার করেছেন, অভিযান পরিচালনা করে ওনারা মাইকিং করে অনেক সময় জমা নিয়েছেন।
রমজান আমার লোগোটা নিচে পড়ে রয়েছে, টানতে উড়ান না। রমজান মাথা ওইদিকে, ডান দিকে, হ্যাঁ। জয় ভাই, লোগোটা দেওয়া যায় না এদিকে,
সেই সব অস্ত্র, গুলি এবং সরঞ্জাম আজকে এখানে ওনারা পুলিশের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করছেন।
মাথা খালি দিকে না রমজান ভাই।
আমরা এই হস্তান্তর অনুষ্ঠানে আমরা ওনাদের তথ্য অনুযায়ী জানতে পেরেছি পিস্তল তিনটি, শটগান পাঁচটি উদ্ধার করা হয়েছে, একটি ওয়ালথার রাইফেলের মতো এটি একটি, ম্যাগাজিন আছে ছয়টি উদ্ধার করা হয়েছে, পিস্তল বক্স চারটা এবং একটা এসএমজি ম্যাগাজিন একটি। এছাড়া অ্যামুনেশন প্রায় একশো তিনটি অ্যামুনেশন, শটগান এবং বল এমো ওনারা উদ্ধার করেছেন। এছাড়াও কিছু রায়ট এমো আছে যেগুলো পুলিশ ব্যবহৃত করে থাকে এবং অস্ত্রের যে বক্সগুলো আছে সেগুলো তারা উদ্ধার করে আজকে এখানে হস্তান্তর করেছেন। এরা অভিযান এই পর্যন্ত পরিচালনা করেছেন, এগুলো অব্যাহত থাকবে। আরও যেসব অবৈধ অস্ত্র, এই এই অস্ত্রগুলো যে অবৈধভাবে চুরি হয়ে বা সেগুলোকে নিয়ে যাওয়া হয়েছে সেগুলো উদ্ধারে তারা তাদের কার্যক্রম অব্যাহত রাখবেন। এবং যখনই পাওয়া যাবে পুলিশ বিভাগের সংশ্লিষ্ট জিএমপি হলে জিএমপি, জেলা পুলিশ হলে জেলা পুলিশের নিকট তারা হস্তান্তর করবেন। এবং এই সংক্রান্ত একটা বিষয় তো সরকারিভাবে আসবে। এখন পর্যন্ত যে যারা অস্ত্র জমা দিচ্ছেন কোনো আইনি প্রক্রিয়া গ্রহণ করা হচ্ছে না, যারা সেনাবাহিনীর কাছে দিচ্ছেন কোনো রকম আইনি প্রক্রিয়া গ্রহণ করা হচ্ছে না। এটা আমরা সাধুবাদ জানিয়ে এটা গ্রহণ করা হচ্ছে। কিন্তু পরবর্তীতে সেনাবাহিনী বা আইনশৃঙ্খলা বাহিনী যখন অভিযান করবে তখন যদি পাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু এটা অপরাধ হিসেবে গণ্য হবে। এটা জনগণের মাঝে যদি জানা থাকে, তারা স্বেচ্ছায় যদি জমা দিয়ে যায় কোনো ধরনের আইনি ব্যবস্থা থাকবে না, এটা সেনাবাহিনীর কাছে তারা জমা দিতে পারে। আপনাদের সকলের সহযোগিতার জন্য একান্ত ধন্যবাদ।